হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার চ্যানেলের রেসিপি চাল কুমড়োর ঘন্ট। চাল কুমড়োর ঘন্টটা আমি পুরোপুরি নিরামিষ করেছি। আর এই চাল কুমড়ো দেখে যদি বাড়িতে রান্না করেন, যারা খেতে চায় না তারাও কিন্তু খাবে। এভাবে রান্না করলে দেখুন, আমি এখানে চাল কুমড়ো নিয়েছি, এটা ছোট দেখে খুবই কচি চাল কুমড়োটা আমি ছাল ছাড়িয়ে রেখে দিয়েছি। এবার চাল কুমড়োটাকে যেভাবে আমরা আলু ভাজা কুটি বন্ধুরা, সেভাবেই কিন্তু এটাকে কুচিয়ে নিয়েছি। দেখুন, এরকম ঝিরিঝিরি করে কুচিয়ে নিতে হবে। যত ঝিরিঝিরি করবেন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। চাল কুমড়ো পুরোপুরি নিরামিষ করব, তার জন্য একটা মশলা প্রিপারেশন আমি আগে থেকে করে নিয়েছি। দু চামচ মতো গোটা জিরে, এক ইঞ্চি আদা আর দু থেকে তিনটে শুকনো লঙ্কা একসাথে শিলে আমি বেটে নিয়েছি। এখানে কড়াই গরম হয়ে গেলে কড়াইয়ের মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর হাফ চামচ মতন গোটা জিরে। মশলাটা ভালোভাবে একটু ভেজে নেবো। ভাজা হয়ে গেলে যে বাটা মশলাটা আছে সেই বাটা মশলাটাকে দিয়ে দু মিনিট মতন একটু কষিয়ে নিতে হবে। মোটামুটি মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে আগে থেকে কুচিয়ে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিতে হবে। দিয়ে খুন্তি দিয়ে একটু এপিট ওপিট করে নেব। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই ফলো করবেন। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, একটু কালারের জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। জিরের গুঁড়ো দেবো না, কারণ আমি জিরে বাটা দিয়েছি। দিয়ে সব কিছু মশলা একসাথে ভালোভাবে নাড়িয়ে নেবো। আমি কিন্তু এখানে জল ব্যবহার করবো না বন্ধুরা, কারণ ঢাকা দিয়ে রান্না করলে গ্যাসটাকে অবশ্যই লো ফ্লেমে দেবেন। ঢাকা দিয়ে রান্না করতে করতে কিন্তু চাল কুমড়ো দিয়ে একটু জল ছাড়বে, আর সেই জলেই কিন্তু চাল কুমড়ো পুরো সেদ্ধ হয়ে যাবে এবং মশলাগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। নিরামিষ দিনে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে খেয়ে দেখুন। আদা জিরে বাটা দিয়ে এরকম চাল কুমড়োর ঘন্ট খেতে কিন্তু অসম্ভব সুন্দর হয়। পুরো ভিডিওটা বন্ধুরা দেখার অনুরোধ রইল আপনাদের। ভিডিওটা দেখার পরে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লাগলো, আর রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে খেয়ে দেখবেন। দেখুন, আমি কিন্তু এখানে জল ব্যবহার করিনি, ঢাকা দিয়ে পুরো রেসিপিটা রান্না করেছি। চাল কুমড়ো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে নামানোর কিছুক্ষণ আগে সামান্য একটু ঘি দিয়ে দেবো আর সামান্য একটু মিষ্টি দিয়ে নামিয়ে নেব। আজকে নিরামিষ দিনের এই যে চাল কুমড়োর ঘন্ট, এটা কিন্তু খুবই সহজ পদ্ধতি একটা রেসিপি, আর খুবই কম সময়ের মধ্যে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আমার যে কোনো ভিডিও বন্ধুরা যদি আপনারা ফলো করেন দেখবেন খুবই কম সময়ের মধ্যে আমি আপনাদের দেখানোর চেষ্টা করি একটা পারফেক্ট রেসিপি কিভাবে তৈরি করা যায়। আজকে আমার নিরামিষ দিনের চাল কুমড়ো ঘন্ট কিন্তু বন্ধুরা রেডি হয়ে গেছে। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। রেসিপিটা অবশ্যই এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে।